হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। ভালো থাকো, সুখে থাকো, আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। চলো তাহলে শুরু করি, চলো। বাবু আর মিনা দুজনে বসে বসে দুষ্টুমি প্ল্যান করছে।
আজ কাবিল চাচাকে ভয় দেখানোর দিন। আজকে আমাদের বাড়িতে কাবিল চাচা আসবে, তাকে ভয় দেখাবো। কাবিল চাচা আসলে তুই তাকে কিছু বলবি না, আগে থেকে বলে দিলাম। তো কাবিল চাচা ভয় খাওয়ার লোক না, তিনি হচ্ছে সবাইকে ভয় দেখানোর এক্সপার্ট। তাকে ভয় দেখানো খুবই কঠিন, বুঝলি?
ওই দেখ একটা খালি কলস পড়ে আছে, আমরা চাচাকে কলস দিয়ে ভূতের ভয় দেখাবো। সবাই বলবি কলসের ভিতরে ভূত আছে, ঠিক আছে?
হুম, কিন্তু ভূত বের হলে আমি কিন্তু তোকে রেখে দৌড় দিব, তখন কিন্তু আমাকে তুই কিছু বলতে পারবি না, আগেই বলে দিলাম। আমি ভূত দেখে বহুত ভয় পাই, তাই। বাবু, ওই দেখ কাবিল চাচা আসছে, চুপ চুপ।
বাবু আর মিনা, আমি কিন্তু আজকে খুব ব্যস্ত, আমাকে তোমরা কেউ ডিস্টার্ব দেবে না, আমি শুধু ঘুমাবো। তারা দুজনে দুষ্টুমি শুরু করে দিল। বাবু কলসের ভেতর থেকে আওয়াজ করছে,
হুম হুম হুম।
আরে বাবা রে, কলসের ভিতর ভূত দেখি! দাদু দাদি বাঁচাও বাঁচাও, ভূত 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 ভূত!
দাদু দাদু, ভূত নয়, আমরা এ মজা পেলাম ওই দেখিয়ে। এ
ভূত ভূত ভূত!
চাচা, ভূত নয়, আমরা ছিলাম। কিরকম দিলাম চমকে।
লিজা আপুকে দেখে সবাই চমকে গেল।
আরে তোমরা সবাই এখানে হাসাহাসি করছো, তোমাদের পড়াশোনা কোথায়? পড়াশোনার কোনো খবর নেই? হ্যাঁ, পড়াশোনা করতে হয় না নাকি? খালি হাসাহাসি করলে হবে? আপু, আমরা তো পড়াশোনা করবো, একটু মজা করছিলাম আর কি, একটু মজা করে পরে পরের পরের পরে পড়বো, ঠিক আছে?
হ্যাঁ,
পরে পরে করেই সারা জীবনটাই চলে যাবে। দাদুকে জিজ্ঞেস করো, দাদু তোমার মতন পরে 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 পরেই করেন, এখনো পরে পরেই করে, জিজ্ঞাসা করো তোমার দাদুকে।
হ্যাঁ, আমিও এটাই পড়ে পড়েই বলি। আমার নিজের বয়সের উপরে সন্দেহ আছে, মনে হয় ওটাও ভুলে গেছি।
আজকে গ্রামে মেলা আছে দাদু ভাই, সকলে রেডি হয়ে নাও, ঘুরতে যাব। আজকে ঘুরতে যাব, আজকে ঘুরতে যাব, মেলায় যাব।
আমি মেলায় গেলে সিংহ খেলা মানুষগুলোকে আমি ভয় দেখিয়ে দিই, সিংহকেও ভয় দেখিয়ে দিই, আর তোমরা কিনা আমাকে আজকে ভয় দেখিয়ে দিলে।
সিংহ ভয় পায় তাতে কারণ আছে, বলো তো কারণটা কি বাবু, বলে দাও। <laughs> কারণটা হলো এটা আমাদের কাবিল চাচা। <laughs>